30টা রমজানের একটা রমজানও বাদ যাবে না, তাহাজ্জুদের সালাত আমরা বাদ দেব না। এমন নিয়ত করা যায়? বলতে পারেন, হুজুর কিভাবে সম্ভব? ঘুমাবো হচ্ছে 11টার সময়, উঠবো হচ্ছে 4টার সময়, 3টার সময়, কিভাবে তাহাজ্জুদের সালাত আদায় করবো? কোনোদিন তো পড়ি নাই। একদম আপনার সহজ কৌশল শিখাই দিচ্ছি, একেবারে সহজ, পানির মতো সহজ। ওক্তর নামাজ পড়তে যতটা কষ্ট হবে, তার চেয়ে সহজ হবে তাহাজ্জুদের নামাজ পড়তে। আপনি সাহর খাতে উঠবেন 40 মিনিট আগে অথবা 30 মিনিট আগে, আপনার যতটুকু সময় লাগে ততটুকু সময় আগে তো উঠবেন, তাই না? খাতে আধা ঘন্টা লাগবে, 10 মিনিট আপনার ফ্রেশ হতে লাগবে, 40 মিনিট, সে সাথে আর 15টা মিনিট বা 20টা মিনিট, কম করে হলে 10টা মিনিট অ্যাড করেন। 1 ঘন্টা আগে ওঠেন। কয় ঘন্টা? আপনি সাহরির শেষ টাইম থেকে 1 ঘন্টা আগে ওঠেন, 10 মিনিট হতে লাগবে ফ্রেশ, আর আপনি 4 রাকাত হোক, 6 রাকাত হোক, 8 রাকাত হোক, নামাজ আপনি পড়েন, 20টা মিনিট সময় দেন। অথবা আপনি দেখছেন যে আর সময় তো 40 মিনিট, 30 মিনিট, একদিন এমন হয়ে গিয়েছে হঠাৎ করে, তখন আপনি বাদ দেবেন। তখন বাদ দেওয়ার সুযোগ নাই, সুযোগ আছে আপনার কাছে নাই, সেটা আমি নিয়ত করেছি, আমার কাছে আপনার কাছে ওই মুহূর্তে নাই। তার কারণ উজু করেই আমি কি 4 রাকাত সালাত ছোট ছোট সূরা দিয়ে পড়ে নিলাম, অথবা 2 রাকাতে পড়লাম, তারপরও কি আমার এই নফল ইবাদতের যে আবার নিয়ত করেছিলাম সেটাতে কি আর বঞ্চিত হলাম না। আর এখন যদি নিয়ত করেন, এখন যদি নিয়ত করেন 30টা দিনই আদায় করব, তাহলে আপনার আমল নামায় এখনই 30টা দিনের তাহাজ্জুদের সালাত আদায় করা যে সওয়াব হবে, সেই সওয়াব আপনার আমল নামায় দিয়ে পরিপূর্ণ করা হবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নিয়ত করা করতে দেরি, সওয়াব লিখতে দেরি নয়। সুবহানাল্লাহ। তাহলে অনেকে প্রথম মনে করছেন কিভাবে পড়বো, সম্ভব না, ফরজ সালাত পড়তে পারি না। আবার আপনার ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সকল আমল নির্ভরশীল। খাস নিয়ত করেন, ইখলাসের সঙ্গে নিয়ত করেন, এক নিষ্ঠার সঙ্গে নিয়ত করেন, সওয়াবও পাবেন, আপনি আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। মাঘ রমাদান মাসে আমরা 20 রাকাত তারাবির সালাত আদায় করব ইমাম সাহেবের পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর 4 নম্বর আমরা ইবাদত করব, সাহারি আমরা খাবো। সাহারি অনেক সময় দেখা যায় যে আমরা সাহারি খাই না, শেষ রাতে প্রথম রাতে খাবার খেয়েছি, শেষ রাতে খেতেই পারছি না, সেজন্য শুয়েই থাকি, ঘুমাই থাকি। সাহারি খাওয়া সুন্নাত। আপনি কিছু না খেতে পারলে এক ঢোক পানি খান, একটা খেজুর খান, তারপর সুন্নাত আদায় হয়ে যাবে। কি হয়ে যাবে? সুন্নত আদায় হয়ে যাবে। আমরা সাহরি আমরা খাবো। প্রত্যেকটারই হাদিস কোরআন দিয়ে রেফারেন্স আছে, সবগুলো রেফারেন্স বলতে গেলে 23টি বিষয় শেষ করতে পারবো না, কিন্তু সংক্ষিপ্ত আকারে বলে যাব। 5 নম্বর, সাহরি আমরা দেরি করে খাবো। অনেক সময় দেখা যায় আমরা যখন 1টার সময়, 2টার সময় মসজিদ থেকে ডাকে আপনাদেরকে, রান্না করা আছে, তখনই উঠে পড়ি, উঠে হাত মুখ দিয়ে খাবার খাই, আবার ঘুমাই পড়ি, আবার নামাজের টাইমে উঠি, অথবা ফজর নামাজ পড়ি না। এটা সুন্নত তরিকে হচ্ছে না। আপনার খাবার খেতে যতটুকু টাইম লাগে, সেই টাইমটা হাতে করে আরো 10 মিনিট সময় হাতে নেন, নিয়ে আপনি খাবার খেতে শুরু করেন। সুন্নত তরিকা, সাহরির শেষ টাইমে সাহরি খাওয়া সুন্নত। রাসূল সাল্লাম এটাই করতেন, তাহাজ্জুদের সালাত পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, তারপরে সাহরি খেতেন, আজান হতেন, তারপরে আপনার তসবিহ তাহলিল পড়েন, পড়েন, ফজরের সালাত আদায় করেন। কিন্তু আমরা কি করি? 2 ঘন্টা 1 ঘন্টা আগে সাহরি খাই। আবার এমন যেন বিভ্রান্ত হেন না যে 2 ঘন্টা আগে খালি রোজা হবে না, হুজুর তাই বলছে। বিষয়টা কিন্তু এমন বলি না, এমন বলছি? সুন্নত তরিকায় হবে না। দেখা যাচ্ছে আবার এমন কোন না হয়, 10 মিনিট সুন্নত তরিকা করতে যায়, 10 মিনিট টাইম আছে, খাতে বসছেন নাকে মুখের ভিতরে, খাবার পরে আপনার দাঁতটা খিলান করবেন, আপনি বিরাজটা করবেন, বিরাজটা না করলে আপনার সারাদিন মুখের ভিতরে কি হবে? ব্যাস ব্যাস করবে। বিরাজটা করেন ওই সময়। আমরা কি করি? ওই সময় বিরাজ না করে সকালে ঘুম থেকে উঠে বিরাজ করি, ফজর পরে ঘুমাই। না, এটা আপনার মাকরুহ, অপছন্দনীয়। যদি আপনার টুথপেস্ট মাজন দিয়ে বিরাজ করেন, ভিতরে যাতে প্রবেশ করে, আপনার রোজা ভেঙে যাবে। আবার অনেকে ফতোয়া দেয়, হুজুর আমি তো টুথপেস্ট আমি নিচ্ছি না, কি বলে, মাজন নিচ্ছি না, শুধু শুধু করছি। দেখবেন তারপর আপনার কি ফেনা বাইর হয়, হয় কিনা? সেজন্য করা যাবে না, অপছন্দনীয়। আপনি ফজর আজানের আগে বিরাজ করেন, খাবারের পরে, তারপর আপনি পাঁচ ওয়াক্ত মেসাক করেন, এটাই এনাফ। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইরা, তাহলে 5 নম্বর কি বললাম? আমরা সাহারি খাবো দেরি করে। 6 নম্বর, আমরা ইফতারি করব তাড়াতাড়ি। ইফতারি কি করব? তাড়াতাড়ি করব। আজান টাইম হয়ে গেছে, আজকে ইফতারি 6টা 25-এ, 26 বাজে, হয়তো এমন হতে পারে মুয়াজ্জিন সাহেব আসতে দেরি হয়ে গেছে, আজান হচ্ছে না, সব মসজিদ আজান হয়ে গেছে, আমার মসজিদে হয় নাই, সেজন্য আমি ইফতারি করবো না। বিষয়টা কেমন? কোন মসজিদে আজান হয় নাই, আপনার ঘড়ির নেটের সাথে মিল আছে, আপনি দেখছেন ইফতারি 25-এ 25 বেজে গেছে, আজানের কোনো আপনার কি অপেক্ষা করবেন, আপনি ইফতারি করেন, আপনি সওয়াব বেশি পাবেন। ইহুদিরা সিয়াম পালন করতেন, তারা কি করতেন জানেন? তারা বলতেন যে একটু সওয়াব বেশি পাবো, একটু দেরি করি। কি করি? দেরি করি। আপনি দেরি করেন, তাহলে ইহুদির সঙ্গে আপনার কি সাদৃশ্য হয়ে গেল।
সেজন্য আজানের সাথে সাথে, আমরা ঘড়ি চিনি না, এক মসজিদে আজান শুরু হলেই কি আমরা ইফতারি শুরু করে দেব। আর যদি এমন হয় আপনার জারের আপনার ঘড়িটা নেটের সঙ্গে মিল আছে, 25-এ ইফতারি, এখন বাজে 24, কোনো মসজিদে শুরু করে নাই, ওই মসজিদে শুরু করেছে, তাহলে করবেন না, তাহলে করবেন না। 25 বেজে গিয়েছে, এক মসজিদে শুরু করেছে, আপনি ইফতারি শুরু করে দেন। তাহলে আমাদের সুন্নত তরিকা বেশি সওয়াব পাওয়ার জন্য ইফতারি করবো কি তাড়াতাড়ি, আবার আজানের আগে নাকি?
না।
আজানের আবার আগে না, আজান দিয়ে নাই, টাইম হয়েছে, তাহলে করতে পারেন। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমী ভাইরা, 7 নম্বর, ইফতারি করা। কি করা? ইফতারি করা। তো আপনি দূর দেশে গিয়েছেন, ইফতারি না করে আজান দিয়েছে, আপনি নামাজ পড়ছেন, না, এটা আপনার সুন্নত তরিকা হচ্ছে না। আপনি পানি দিয়ে হলেও কি ইফতারি করেন, পানি দিয়ে হলেও ইফতারি করেন, সালাত আদায় করেন, তারপর আপনি খাবার খান, বা একসঙ্গে খাবার খেতে পারেন, তারপর নামাজ পড়তে পারেন। কিন্তু আপনি কোথাও গেলেও যদি রোজা রাখেন, আপনার ইফতারি নাই, পানি দিয়ে হলেও ইফতারি করতে হবে, তাহলে সুন্নত তরিকা আপনার রোজাটা পরিপূর্ণ হবে। কত নম্বর বললাম? 7 নম্বর। 8 নম্বর, আমরা ইফতারের দোয়া পাঠ করব। 9 নম্বর, আমরা ইফতারি এবং সাহরিতে আমরা খেজুর ভক্ষণ করব, খেজুর খাবো, না সুন্নত তরিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারিতেও খেজুর খেতেন, আবার সাহরিতেও খেজুর খেতেন। আমাদের দেশে এটা প্রচলিত আছে শুধু ইফতারিতে, আমরা অনেকেই সাহরির সময় খাই না। একটা খেজুর খান, সারাদিন আপনার কি, আপনার যে শক্তি লাগবে, শক্তি আপনার যোগাবে। খেজুর ভিতরে কি প্রচুর শক্তি। সেজন্য আমরা চেষ্টা করব কম দামের খেজুর হলেও কি সাহরি এবং ইফতারিতে আমরা খেজুর খাওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন, আমিন। 10 নম্বর, আমরা ইফতারি করাবো মানুষকে। কি করাবো? ইফতারি করাবো। হুজুর, আমার তো সে সম্পদ নাই, অর্থ নাই, কিভাবে করাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, তোমরা একে অপরকে ইফতারি করাবা, তোমার সিয়াম, তোমার রোজা কবুল না হলেও তোমার ভাইকে যে ইফতারি করাইছো, তার সম পরিমাণ রোজার যে সওয়াব হবে, সেই পরিমাণ সওয়াব তোমার আমলনামাও দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিন্তু রোজাদার আমল থেকে কিঞ্চিত পরিমাণ সওয়াব কর্তন করা হবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের যে সামর্থ্য নাই, সে শক্তি নাই, কিভাবে করাবো? বলছে, এক ঢোক পানি দিয়ে হলেও করাও, এক ঢোক পানি দিয়ে হলেও ইফতারি করাও। আসুন, আমরা অনেক অর্থ সম্পদের মালিক, আজকে নিয়ত করি যে আমার সিয়াম কবুল না হতেও পারে, না হতেও পারে, কোনো গ্যারান্টি নাই। রোজা রেখে আমরা মিথ্যা কথা বলি, গীবত করি, চুগলখড়ি করি, হিংসা বিদ্বেষ ভিতরে আমাদের ভরপুর। আসুন আমরা নিয়ত করি এই মাহে রমজান মাসে বেশি রোজার সওয়াব নেওয়ার জন্য আরেকজন ভাইকে আমরা ইফতারি করাই। দরকার হয় 1 কেজি খেজুর একজন গরিব মানুষ তার বাড়িতে কিনে পাঠাই দেন, সে প্রতিদিন একটা করে খেজুর খাবে, আপনার 30টা রোজার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। মানে কৌশল, 30 রোজার সওয়াব কিভাবে নেবেন? বা আপনি তাকে 1 কেজি মুড়ি কিনে দেন, সে প্রতিদিন কি আপনার মুড়ি খাবে, আপনি সওয়াব পাবেন। বা আপনি তাকে 2 কেজি ছোলা কিনে দেন, একজন গরিব মানুষ, তার মুখে তৃপ্তির হাসি আসবে, অন্তর থেকে দোয়া আসবে, হাত তুলে দোয়া করা লাগবে না। তাহলে এই সমাজের ভিতরে অসহায় মানুষ আর থাকবে না, সবাই আপনার আনন্দ চিত্তে আপনার রোজা রাখতে পারবে, টেনশন থাকবে না ইফতারের। অথবা আপনি 10 জন মানুষকে দাওয়াত দেন বাড়িতে, সময় শক্তি থাকলে মসজিদে দিতে পারেন। আপনি যেভাবে আপনার সাধ্য অনুযায়ী ইফতারি করানোর জন্য চেষ্টা করেন। আমরা চাই এই মাহে রমজান মাসে বেশি বেশি আমল করে, ইবাদত করে আমাদের জীবনটাকে পরিপূর্ণ করতে, আমাদের আমল দ্বারা আমাদের জীবনটাকে পরিপূর্ণ করতে, জান্নাতি মানুষ হতে ইনশাআল্লাহ। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, কত নম্বর বললাম? 10। 10। 11 নম্বর, আমরা তাহাজ্জুদের সালাত আদায় করব মাহে রমাদান মাসে। আমরা নিয়ত করতে পারি যে 30টা রমজান, 30টা রমজানের একটা রমজানও বাদ যাবে না, তাহাজ্জুদের সালাত আমরা বাদ দেব না, এমন নিয়ত করা যায়? বলতে পারেন, হুজুর কিভাবে সম্ভব? ঘুমাবো হচ্ছে 11টার সময়, উঠবো হচ্ছে 4টার সময়, 3টার সময়, কিভাবে তাহাজ্জুদের সালাত আদায় করবো? কোনোদিন তো পড়ি নাই। একদম আপনার সহজ কৌশল শিখাই দিচ্ছি, একেবারে সহজ, পানির মতো সহজ। ওক্তর নামাজ পড়তে যতটা কষ্ট হবে, তার চেয়ে সহজ হবে তাহাজ্জুদের নামাজ পড়তে। আপনি সাহর খাতে উঠবেন 40 মিনিট আগে অথবা 30 মিনিট আগে, আপনার যতটুকু সময় লাগে ততটুকু সময় আগে তো উঠবেন, তাই না? খাইতে আধা ঘন্টা লাগবে, 10 মিনিট আপনার ফ্রেশ হতে লাগবে, 40 মিনিট, সে সাথে আর 15টা মিনিট বা 20টা মিনিট, কম করে হলে 10টা মিনিট অ্যাড করেন। 1 ঘন্টা আগে ওঠেন। কয় ঘন্টা? আপনি সাহরির শেষ টাইম থেকে 1 ঘন্টা আগে ওঠেন, 10 মিনিট হতে লাগবে ফ্রেশ, আর আপনি 4 রাকাত হোক, 6 রাকাত হোক, 8 রাকাত হোক, নামাজ আপনি পড়েন, 20টা মিনিট সময় দেন।
অথবা আপনি দেখছেন যে আর সময় তো 40 মিনিট, 30 মিনিট, একদিন এমন হয়ে গিয়েছে হঠাৎ করে, তখন আপনি বাদ দেবেন, তখন বাদ দেওয়ার সুযোগ নাই। সুযোগ আছে, আপনার কাছে নাই, যেহেতু আমি নিয়ত করেছি, আমার কাছে আপনার কাছে ওই মুহূর্তে নাই। তার কারণ উজু করেই আমি কি 4 রাকাত সালাত ছোট ছোট সূরা দিয়ে পড়ে নিলাম, অথবা 2 রাকাতই পড়লাম, তারপরও কি আমার এই নফল ইবাদতের যে আবার নিয়ত করেছিলাম সেটাতে কি আমরা বঞ্চিত হলাম না? আর এখন যদি নিয়ত করেন, এখন যদি নিয়ত করেন 30টা দিনই আদায় করব, তাহলে আপনার আমলনামায় এখনই 30টা দিনের তাহাজ্জুদের সালাত আদায় করা যে সওয়াব হবে, সেই সওয়াব আপনার আমলনামায় দিয়ে পরিপূর্ণ করা হবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নিয়ত করতে দেরি, সওয়াব লিখতে দেরি নয়। সুবহানাল্লাহ। তাহলে অনেকে প্রথম মনে করছেন কিভাবে পড়বো, সম্ভব না, ফরজ সালাত পড়তে পারি না। আবার আপনার ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সকল আমল নির্ভরশীল। খাস নিয়ত করেন, ইখলাসের সঙ্গে নিয়ত করেন, এক নিষ্ঠার সঙ্গে নিয়ত করেন, সওয়াবও পাবেন, আপনি আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, 11 নম্বর ছিল তাহাজ্জুদের সালাত আমরা নিয়মিত আদায় করব। 12 নম্বর আমরা মিসওয়াক করব। মিসওয়াকের মাসালা আগে আমি বলেছি যে অনেক সময় আমরা বিরাশ করি, বিরাশ কখন করতে হবে সেটা আগে আমরা বলেছি। আমরা মিসওয়াক করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলছে, আমার উম্মতের জন্য যদি কষ্টকর না হতো তিনটা বিষয় আমি আবশ্যক করতাম, ওয়াজিব করতাম। তার ভিতরে 1 নম্বর হচ্ছে ঈশার সালাত 3 ভাগের 1 ভাগ রাত অতিবাহিত হলে আদায় করতে বলতাম, আর 2 নম্বর বলতাম মিসওয়াক করতে, 3 নম্বর বলতাম সুগন্ধি ব্যবহার করতে সবসময়। তা আসুন আমরা তিনটা বিষয় আবশ্যক না করলেও আমরা চেষ্টা করি তিনটা বিষয় আমল করার জন্য ইনশাআল্লাহ।